আসলে ব্যাচেলারদের জীবনে যে কষ্টগুলো সেগুলো তুলে ধরার জন্য ছোট্ট একটু ভিডিও। আসলে ব্যাচেলারদের যে এত কষ্ট, এগুলো কিন্তু আসলে ভিডিও বানাতে গেলে আসলে মোবাইলের যত মেমোরি আছে সব শেষ হয়ে যাবে, তারপর তাদের কষ্টের গল্প কখনো শেষ হবে না। তো আজকে আমাদের জাস্ট এতটুকু টাইমের ভিতরে যতটুকু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা একটা অনেক কষ্টের ছোট্ট একটি উদাহরণ আর কি। তো আমাদের আসলে ব্যাচেলারদের ফার্স্টে কাজ থেকে এসে তার পরবর্তীতে তাদের রান্না করতে হয়, ফ্রেশ হইতে হয়, গোসল করতে হয়, সব কিছু যত যাই আছে এত কষ্ট করে তারপরে তাদের রান্না বান্না করে খেয়ে তারপরে ঘুমাইতে হয়। আবার সকালে উঠা তাদেরকে আবার অফিসে যেতে হয়, যার যার স্থানে তার যাইতে হয়। তো এখন আসলে ফার্স্টে আমি এখন দিয়ে দিতেছি চাল, পর চাল দিয়ে দিলাম এখন। তো এটা কিন্তু আমাদের একদিনের জন্য না, রেগুলার আমাদের এটা করতে হয়। সারাদিন কষ্ট করে এসে তার পরবর্তীতে আমাদের রান্না করে তারপরে খাইতে হয়। এখন চালটা ধুইতে হবে। এখন চুলা ধরাইতে হবে। এখন ভাতটা বসে। এখন এখন হচ্ছে পেঁয়াজ কাটার পালা আমাদের। আসলে এইগুলা ব্যাচেলারদের দুই তিনজন একসাথে কাজ করার কারণে কষ্টটা অনেক কম হয়। যদি একা করতে হয় তাহলে কষ্টের কোনো শেষ নাই। একা একদিন দুই দিন তারপর আর করতে মন চাবে না। আমরা তিন চারজন করি, তারপর আসলে এত কষ্ট করতে মন চায় না কখনো। তারপর কি আর করার বলেন, রাতে তো না খেয়ে ঘুমালে আমাদের প্রচন্ড পরিমাণ কষ্ট হয়। সারাদিন আসি কষ্ট করে, রাতে কি না খেয়ে ঘুমানো। আসলে অনেক মানুষ আছে যারা পায়ের পর পা তুলে খায় আর ঘুমায়, রান্না বান্না করতে হয় না। দেখবেন যে তারা অনেক অভিনয় করে, এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না। আমার মনে হয় তাদেরকে ব্যাচেলর লাইফ এরকম যাতে নিজে রান্না করে খাইতে পারে এরকম একটা সুযোগ করে দেওয়া উচিত, তাহলে বুঝবে আসলে কষ্ট কতটা কঠিন। একটা জিনিস খেয়াল করলে বুঝতেই পারবেন যারা আসলে লিজেন্ড যারা আছেন, যে বসে কি গেঞ্জি পরা আছে এই মুহূর্তে। সবার খুবই পরিচিত একটা জার্সি। এই বস বারোটা হারান একটু দেখান সবাইকে, বুঝতেই তো পারছেন বসের পাওয়ারটা কি। মাঝে মাঝে একটু হয়ে পড়ে, তবে রান্না বান্নার দিকে পুরো পারফেক্ট একটা অবস্থা আছে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে তার নাকি চোখে পানি বেরিয়ে গেছে, তার মানে বোঝা গেল কি পুরো ব্রাজিলের এই চোখে পানি বেরিয়ে গেছে।
পানি বের হয়েছে পেঁয়াজ কেন না,
পেঁয়াজ কাটার জন্য না, কষ্টে বের হয়েছে, কষ্টে।
কষ্ট না।
আসলে এভরিওয়ান অনেক মশলা দেওয়া হয়ে গেছে, ওই সময় ভিডিও করতে পারিনি, কারণ বুঝতে পারছেন রান্না বান্নার ঝামেলা, যার কারণে ওই ভিডিওটা দেখাতে পারিনি। এখানে দেওয়া হয়েছে আপনার শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে তেল, লবণ। আর আমাদের এখানে মেন বাবুর্চি হচ্ছে এই যে ব্রাজিলের সেই কুখ্যাত সাপোর্টার, কুখ্যাত। ভাই রান্না বাড়ি কেমন লাগে আপনার? কন্দি ভালো লাগে না কষ্ট লাগে না? বউরে কি ঠিক মতো রান্না খাওয়ান পারবেন কিনা এই বিষয়টি বলেন।
ভাই ওকে খাওয়া দেখলে তো বিয়ে করা যাবে।
একটা বিয়ে শাদী করিনি তার কষ্ট হতো না, বউটি রান্না খাওয়াই দিত। আরে পেছনে নুন মরিচ যা হয় ওতেই খাই নিয়ে যাবে, সমস্যা নাই।
ভাই কতদিন আর এই সংসারই করবেন কোন দিক?
আর চার দিন।
চার দিন। আহারে বিচারা, আইসেন এক মাস ধরে ব্যাচেলারের জীবন উপভোগ করা শেষ, রান্নাবাড়ি আর করবেন না। এটাই হচ্ছে জীবন, রান্নাবাড়ি স্বাদ মিটে যায় অল্প কিছুদিনের ভিতরে, আর ভালো লাগে না রান্না করতে। এই ভাই এখানে এক মাস ধরে আইছে, এই এক মাসে রান্নার স্বাদ মিটে গেছে। যে যা কখনো করে নাই তাই এখানে এসে করা লাগে। বাড়িতে থাকলে মা রান্না করে দেয়। ব্রাজিলের সাপোর্টাররা আড়ি বাতি কোথায়? ভাজা শেষ, এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভাজা হইলো, এটা দিয়ে আসলে আলু ভর্তা তৈরি হবে। আর ডিম ভাজা যেহেতু শেষ, ডাল রান্না শেষ, এখন হচ্ছে আলু ভর্তা করে তারপর খাওয়া দাওয়া করতে হবে আর কি। অবশ্যই সবকিছু রান্না শেষ, এই মুহূর্তে হচ্ছে আলু ভর্তা করতেছি স্টাইলের। তো ডাল আলু ভর্তা সবকিছু রান্না শেষ। এখন হচ্ছে সব থেকে বড় বিষয় হচ্ছে কি, রান্না করা আসলে খুবই কষ্টের। আসলে আমাদের যে কষ্টগুলো হয়েছে সবগুলো দেখাতে পারিনি, তবে এগুলোর ভিতরে আমাদের ভিতরে অনেক অঘটন ঘটছে, সেটা আসলে দেখানো উচিত ছিল। কিন্তু আসলে রান্না বান্না খুব ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওগুলো করা হয়নি। তো আজকে আমার যে সমস্যা হয়েছে, আমার হচ্ছে হাত পুড়ে গেছে রান্না করতে যায়, আর এক জায়গায় কেটে গেছে, এই দুইটা সমস্যা হয়েছে। তো রান্নাবাড়ি আসলে অনেক সেন্সিটিভ একটা বিষয়, এটা আসলে খুব খেয়াল রাখলে তারপর রান্না বান্না করতে হয়। তো যাই হোক, এখন আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। আমাদের ডাল রান্না করা হয়েছে, আলুটা ভর্তা করা হয়েছে, আর হচ্ছে ডিম ভাজা হয়েছে, তিনটা আইটেম করা হয়েছে, ভাত। তো এটা হচ্ছে আমাদের ব্যাচেলারদের জীবন, আসলে খুব কষ্টের, আসলে কেউ বোঝে না ব্যাচেলার বলতেই কষ্ট। এটা তো জাস্ট একটু উদাহরণ দিলাম আপনাদের। এটা আসলে কতটা এই রান্নাটা করা কতটা কষ্ট হয়েছে আসলে বোঝাতে গেলে প্রচুর সময় লাগবে। যাই হোক, যারা ব্যাচেলার থাকেন অবশ্যই আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন আসলে কতটা কষ্ট করেন। যারা আসলে ব্যাচেলার থাকে না, যারা পায়ে পাও তুলে খাবার টাবার খায়, বাসায় কেমন আম্মু আছে, কাজের বউ আছে, তারা রান্না করে দেয়, আসলে তারা কিন্তু এই কষ্টগুলো বোঝে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আর আজকের খাবার কেমন হয়েছে একটু কোনটা বেশি মজা হয়েছে?
অনেক সুন্দর। আলু ভর্তা।
সুন্দর সুন্দর। আজকের খাবার আলু ভর্তা অনেক মজা হয়েছে না? আজকের খাবারটা সব থেকে বেশি মজা হয়েছে কোনটা ভাই? আজকে ডাল আলু ভর্তার ভিতরে আর ডিমের ভিতরে সব থেকে মজা হয়েছে আলু ভর্তা। কারণ আমার হাতে আলু ভর্তা এত মজা হয় আমি জানতাম না। তার পেটে যদি খিদে থাকে তাহলে দেখবেন যে যত খারাপ খাবারই হোক ওটা কিন্তু মজা লাগে। আসলে যার পেটে খিদে থাকে না তখন দেখবেন যে তার যদি কোরমা পোলাও এনে দিই তারপর সে খাইতে যাবে না। আর যখন পেটে খিদে থাকে তখন পানি ভাত মনে হবে যে সেটা বিরিয়ানি কোরমা পোলাও এগুলো খাইতেছে। তো খিদে এমন একটা জিনিস যার জন্য মানুষ অনেক কষ্ট অনেক পরিশ্রম করে এক একবেলা খাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিও বেশি বেশি করে দেখবেন আর অনেক বেশি সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।